হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি কি লাগবে, খুবই সহজ পদ্ধতিতে এই গরমের দিনে এরকম শরবত বানিয়ে তোমরা বাড়িতে খেতে পারো, খুব ভালো লাগবে। তো চলো দেখাই, আমি পুরো শরবতটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বানাবো। তো এটা দিয়ে আমি শরবত বানাবো। এটাকে কি বলে তোমরা জানি না, তোমরা কি বলো এটাকে? আমরা তো বলি, অনেকে বলে খরবুজ আর অনেকে বলে বাঙি। তো এটা কেটে ছোট ছোট করে তারপরে মিক্সচারে দিয়ে পুরো পেস্ট করে নেব। আর টক দই লাগবে, আর চিনি নুন দিয়ে বানাবো আমি, খুবই কম উপকরণ। তো এটা আমি প্রথমে কেটে নেব ছোট ছোট করে, তারপরে মিক্সচারে পুরো পেস্ট করে নেব। প্রথমে আমি কেটে নিচ্ছি, এই ভিতরে এই দানাগুলো সব ফেলে দেব, এই যে এটা ফেলে দেব, আর ছুলে কেটে নেব এইভাবে। এই দেখো, তোমাদের দেখানোর জন্য আমি এইগুলো ফেলে দেব আর এটা নেব, এটা ছোট ছোট করে কেটে নেব, ছুলে ফেলে দিচ্ছি। এরপরে ধুয়ে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নেব। যেহেতু আমি মিক্সচারে দেবো তো সেই জন্য এভাবে কেটে নিলাম। ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো আমি মিক্সচারে পেস্ট করে নেব। মিক্সচারে দিয়ে অবশ্যই ঠান্ডা জল দিয়ে করব, যেহেতু শরবত। তো এভাবে পেস্ট করে নেব। আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো একবারে, চিনিটাও পেস্ট হয়ে যাবে, তাহলে টেস্ট হবে। সব একবার ঠান্ডা জল দিয়ে পেস্ট করে নেবো। তারপরে টক দইটাও আমি পেস্ট করে নেব। সব পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো এই দেখো কত সুন্দর হয়েছে আমার পেস্টটা। এখানে একটু দানা দানা থাকবে, খেতে ভালো লাগবে। অনেকে খরমুজ বলে, আমরা বাঙি বলি এটাকে। তো এরপরে আমি টক দইটাও আমি পেস্ট করে নেব। 500 গ্রাম টক দই আছে এখানে, এটাও পেস্ট করে নিয়ে আসি। তো দই পেস্ট করে নিয়ে চলে এসেছি, মিলিয়ে দেবো এবার। এর মধ্যে ঠান্ডা জল মিলাবো, চিনি তো আমি দিয়েছি, ঠান্ডা জল দেবো আর বরফ দেবো। এর মধ্যে একটু দাও তো, দাঁড়াও দাঁড়াও, না।
মিক্সচারের বাটিটাও আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা পুরো ঠান্ডা জল, যেহেতু শরবত তো সেই জন্য ঠান্ডা জল মিলাচ্ছি। কত সুন্দর হবে এটা খেতে। এরপরে বরফ দেব, আর দেবো একটু নুন পরিমাণ মতো। এটা মিলাতে হবে ভালো করে। আর একটু ঠান্ডা জল দিয়ে দেবো আমি। কত সুন্দর হয়েছে দেখো তরমুজ, এই খরমুজের বাঙ্গি, এটাকে আমরা বাঙ্গি বলি। তো এইভাবে তোমরা মিশিয়ে নিয়ে এলে খুব সুন্দর হবে এটা খেতে। ঠান্ডা জল দিয়ে মিলিয়েছি। এরপরে বরফ দিয়ে দেবো কিছু, আরও টেস্টি হবে। তো দেখো হয়ে গেছে আমার বাঙির শরবত। এবার আমি গ্লাসে ঢেলে নেব। কত গ্লাস হয়েছে সেটা একটু দেখো। পড়ে গেল। এবার আমি এই বরফের টুকরোগুলো দিয়ে দেবো এর মধ্যে একটা একটা করে। তো রেডি বাঙির। এবার একটা করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে। এটা তোমরা রস করেও শরবত করে খেতে পারো, পুদিনা পাতা খুব ভালো লাগে খেতে। আমার বাঙির শরবত পুরো রেডি। এই গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণটা জুড়িয়ে যাবে এরকম খেলে। এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। এটা সাজানোর জন্য আমি দিয়েছি পুদিনা পাতা। তো দেখো কত সুন্দর হয়েছে।
অংশুমান খেয়ে বলো।
আহ, প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
ভালো আছে?
আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, নালে মিস করে যাবেন।
তো ফ্রেন্ডস, আমার শরবতের রেসিপি কেমন লাগলো তোমাদের? এটা হচ্ছে বাঙি, আমরা বাঙি বলি এটাকে, তো অনেকে বলে খরবুজ। তো এটা তোমরা যেমন নাম তোমরা চেনো হয়তো, তো এভাবে তোমরা শরবত করে খেতে পারো, খুব ভালো লাগবে। আমরাও তো খেলাম সবাই। এটা খেলে কি বলবো, শরীরে গরমের দিনে খুব উপকারী। তো আমার শরবতটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর সাবস্ক্রাইব তো আমি বলেছি বন্ধুরা, সবাই আমাকে কমেন্ট করছো, তো সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, কেন করছো না সেটা অবশ্যই আমাকে বলবে কমেন্টে, ঠিক আছে? তো আমি এখন ভিডিওটা শেষ করছি, পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।